পারানি মাগি করতে খাইছে তো।
দিলাম দিলে করেন কাকু একটা হাদা।
কইছিলাম।
আল্লাহ রাস্তে দুর্গা সাহায্য করেন আমারা ও ভাবিরা। আম্মা গো ঘরে আছে? ও ভাবি, ও চাচা, ও ভাই, দুঃখ সাহায্য করে। ও চাচি, ও ভাইয়া, ও ভাবি, ও চাচা আছেন ঘরে? দুঃখ সাহায্য দেন।
এবার ঘরে চাচা বাড়িতে হয় না, ঘরে ভাবি আছে না, চাল বেমালাতে।
কাকু
এ আমার বউর ভাবি, আমার কাকু জন্মের খারাপ দিতে আছে মাউ গর। ওরে মাগি, হ্যাঁ ওরে মাগি, লাইন দাও, আমি বাড়িতে আই না ঘর তিলে লাইন দাও, ক্ষমা কই আমার গোলাপ চাল যায় কই, আজ যাইয়ে লই বাড়ি মাগি রে শেষিয়া তেনা তেনা করে এলাম মাগি।
ওরে কাকু, আর যাবো না ভাবির ধারে খরচ করতে, ধরতে পারলে কাকু আজ শেষ চালাইতে। ওরে আল্লাহ।
কে আরো যাও, আরো ভাবির ধরে যাও, খরচ করতে যাও, টাঙ্কি মেরে যে হ্যাঁ বোঝে। এখন কথা হয়েছে ব্যবসার ফেলান গুড়া, আমি আর তোর লাগে লড়ান মারান খাইতে পারবো না। আমার আমি মাজায় না তাই এই নাই ব্যাকআপ করে পড়ছি, মাজাটা বাকি গেছে মনে হয়। ব্যবসা গুড়া অন্য প্ল্যান কর, কি করা যাচ্ছে। ভাবি ভাবি পরের ফির গেলে এমন চাচা ছেঁচবে, দেখ ভাবির গায়ে উঠবে জ্বর আজ গোড়াইতে দেশ কি চাচাটা ছেঁচে তোর কাকু। থাক বাদ দে, তা প্ল্যান ঘুরানি কি প্ল্যান করা যায় এখন?
এবার নতুন একটা ব্যবসার আইডিয়া মাথায় ঢুকছে। কি
কি
কেমন এই না
ফুল জমজমাট বেড়া। তা ল এখন ওকুলে যাই, যাইয়া আরো যা, তোর বুদ্ধি যে কয় জায়গায় লইছি কয় জায়গায় কেন খাওয়া লাগছে। আল্লাহ
খাইছি তোমার গোলার চাউল দিয়ে খরা ছিল 30 দাও সব পারানি তোরে তো আজ। এ বেডি খরাকটা লাগে তোর কি? আয় গেল মাস চাউল কিনলাম এক বস্তা, এই এখন তো চাউল আছে 10 সার, সব কি অগল দিয়ে দেছো?
সিলিন্ডার বেটারা করে কি রুমে? এ তোমার কি আমার দোষ তো মনে হয়? আমার কি দেখছো কোনো সময়? ওই বেটারা কি না কি কইছে, তুমি আমার হিয়ে লই সন্দেহ করতেছো না?
এ বেডি তোর সন্দেহ করবে না কি করবে? অগল লাগে আমার লাগে দেখা হইলি ওরা কয় আমার কাকু, আর তোর লাগে দেখা হইলি কয় ভাবি।
তোমার বয়স বেশি না, এলিগে তোমার একটু কাকু বলাই, আমি একটু জুয়ান জোয়ান মানুষ, আমার এলিগে ভাবি বলাই। হ্যাঁ তা আমি কি করবো?
এ তুই কি করবি মানে? হ্যাঁ আমার কি তোর বুড়ো মনে হয়? কে তুই আমার লাগে সংসার কর না, তোর তো টান নেক্সট টাইম দেই, তাই মনে কর গিরে গুড়ো ছেড়ছিলাম পিটাইয়া।
এ তুমি কি কইলা? তুমি আমার মারবা? এত বড় সাহসটা তুমি পাইলা কই? আমি কোন বাড়ি মাইয়া তুমি জানো না?
এ বেডি কোন মাইয়া আমি তোর চিনি না, তুই হেতু দেই খরা দিলে গছেন তোর পারানি মা কি তোর তো খাইছে তো। শেষি শেষি আজ বেড়ি রে খরাতে হালাকে পাইলই পাইলে ট্যাংরি টুংরি ভাঙ গেলাম, আর দেখলো দি বেড়ি তো শেষিলাম কি অবস্থা।
ও মোর আল্লাহ নবীজির নাম দিলে করেন কাকু একটা হাদান।
আল্লাহ নবীজির নাম,
ও মোর আল্লাহ নবীজির নাম, গরিব দুহি দেখে কাকু দেন খয়রাত একটা হাদান।
আল্লাহ নবীজির নাম।
ও মোর আল্লাহ নবীজির নাম।
ও ভাইরা সাহায্য করেন,
ও আল্লাহ
গরিবের দিলে কমবে না।
হয় হয়।
বাবা বাবা দেন বাবা,
ও মোর আল্লাহ নবীজির নাম দিলে করেন একটা হাদান। ও মোর আল্লাহ নবীজির নাম। কাকু মগো দিকে একটু চাইয়েন।
না খয়রা তো দিচ্ছে না। ওরে মানুষ, অসহায় দুটা লোক কেউ সহ দেন।
ও মোর আল্লাহ নবীজির নাম। ও মোর এটা দেশি দেশি।
দিছে
ও মোর আল্লাহ নবীজির নাম।
5টা ভিক্ষা দেন,
ও মোর আল্লাহ নবীজির নাম।
5টা দিয়া যান,
সাইকেল চল, সাইকেল চল। ও মোর আল্লাহ নবীজির নাম।
2টা দিয়া যান,
ও কাকু মগো দিকে চাইয়া দেন। ও মোর আল্লাহ নবীজির নাম।
10টা ভিক্ষা দেন,
ও কাকু দেখিয়া যান।
ভিক্ষাটা ভিক্ষা দেন।
ও মোর আল্লাহ নবীজির নাম।
ভাই দেন ভাই, দিলে কমবে না ভাই, এই গরিবের দিলে কমবে না ভাই দেন।
ও ভাই গরিবের দিলে কমবে না ভাই। ভাই আমাকে দিকে একটু চাইয়েন।
আল্লাহ নাম,
দিলে কারো একটা হাদান।
আল্লাহ নবীজির নাম।
ও কাকু মগো দিকে চাই।
ও জমজমাট ব্যবসা তাহলে দিয়ে আয়।
দে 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 দে। ও মোরা আল্লাহ নবীজি নাম,
আল্লাহ নবীজির নাম,
20 টাকা ভিক্ষা দেন।
ও মোর আল্লাহ নবীজি।
ভাই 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 সাহায্য করেন ভাই, কিছু
ওরো ওরো
ভাই, 6-7 মাস কিছু খাই না দুটা মানুষ ভাই।
আরে আল্লাহ, কত কষ্ট করে ভিক্ষা করে মানুষ টাকাও দেয় না, 10 টাকাও দেয় না, পয়সা দেশ দেখ, পয়সা দেশ ভাই। এই করে টাকা দিলাম, কিছু কিনে কেটে খাইয়েন ভাই, কিছু কিনে কেটে খাইয়েন।
আল্লাহ বাঁচাক ভাই, আল্লাহ বাঁচাক।
কষ্ট নিয়েন না বেশি, কষ্ট নিয়েন না বেশি।
ও মোরা আল্লাহ নবীজির নাম।
ও কি কেমন আছো?
এই তো ভালো আছি।
এবড়া তুই কে গো বিক্রি দিছো আবু না তুই? ওরা দুটা ভালো। সেদিন গো আমাকে বাড়িতে বেড়া এই ওই আগাম কাম করছে, করার পর তোর ভাবির আমি ধরে দিছি সেই মার বেড়া।
এ বেড়া ও কক, আমি তো ওকে 1000 টাকা দিয়েছি বেড়া, তাই তুই ভাবিরে মারছো কোথায় আবার?
বেড়া শেষ মনে করবো কি, ওই যে দুই হালার ফালার দেহ, ওই দুই হালার ফালায় খরাতির ভেজ ধরে যাইয়া তোর ভাবির লাগে মনে করো টাঙ্কি মারা শুরু করে দিয়েছে। এই তো আমার দেখে মেজাজ খারাপ, মনে কর ধরে তোর ভাবির শেষছি। আজ যে দুই হালার ফালার পাইছি, ও দুনো হালার ফালার মনে করো ব্যাস খুললা সে কুত্তার মতো ফিডাম মনে করো।
এ বেড়া তুই যে কও কি সত্যি ওই দুই হালার ফেলাই তো?
হয় ওই দুই হালার ফালাই।
ল আজ গো শেষ একবার দিলাম আজকে।
ল আজ বানাম।
ভিক্ষা দেন।
এ বেড়া ওরা কি আসলে প্রতিবন্ধী? চেক কর দি, তুই আর চেক কর।
না না ভাই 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 আমরা
ভাই আমরা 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 হেরা না, আমরা হেরা না।
ভাই ভাই আমরা বুদ্ধিমতী ভাই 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 ভাই।
এই দেখ এই দেখ এই দেখ এই বান্দা।
ওরে হালার গোলার আয় দামদামি কর, ওই খোল ওই খোল, দেখ টাকা দে আমার, হ্যাঁ দে, এই দামদামি কর, খোল এই আগে পিটা পিটা।
তোরে কইছিলাম, তোরে কইছিলাম আমি করবো না। না তুই ওই ভাবি ভাবি করতে গিয়ে খাওয়াইছো এক কেন এক লড়ন, আবার আইসে নতুন ব্যবসা করছে না, করছে না নতুন ব্যবসা। আরে মাগো
আমার একলার দোষ, আমার একলার দোষ। তোর বুদ্ধি নাই, তুই বুদ্ধি দেওয়া নাই হাসির। আমি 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 কেমন লাগে তো মনে করে এক বছর পাইছি।
দেখছেন দেখছেন আমরা দেখছেন, হ্যাঁ এই এই করাটা কি ভালো হয়েছে? কার বুদ্ধি পাইছো তোমরা, কার বুদ্ধি?
ভাই সব আর দোষ, আমি ভাড়া করছি, এই করিস না, এই করলে
হালার ফালা আর এই দুটা খারাপ।
এখন আমার দোষ না, এস বুদ্ধি বুদ্ধি দিয়ে এখন আমার দোষ
না ভাই, সব মিথ্যে কথা। ওই মেয়ে ওই যে ওই ভাইটে জিজ্ঞাস, ওই মেয়ে বললো কেউ টাকি মারে, ওরে বলে কাকু, আর আরে বলে ভাবি, আটে জিগে আটে জিগে।
এ হালার বলা, এ হালার বলা, আমি টাকি মারছি। এ তুই তুই কোনায় ভাবির কথা?
এই থাম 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 থাম।
এবারে কি হয়েছে? এই তোরা অবান সোফা।
কাকু আমি হনে মেন বান। হ্যাঁ বল। এই হালার মালারা ঠ্যাং পা হাত পারম স্কুলে বান দিয়া খরাতির বেশে প্রতারক করে, মানে সদ্য বেশে এই ওরা খারাপ করে।
হুম হুম
ওখানে ভালো মানুষ খারাপ পান না, আপনি কি কন বিচার কি হইবে কন?
এবারে এরকম কাম মানুষে করে না বেটা, তোরা ভালোই যা। হ্যাঁ, এরকম কাম আর করিস না। এবারে তোরা যে এগুলো করো এগুলো কিন্তু ভালো না। তোকে ভাগ্যা যে প্রতিবন্ধী যারা আছে এরাও ভিক্ষা পায় না। তোরা ভালোই যা, সুন্দর মতো চল, মানুষও ভালো কইবে।
ওই কাকু চলবু।
হ্যাঁ, তা ঠিক মতো চল, ভালোই যা, মানুষও ভালো কইবে, আল্লাহ ভালো কইবে। আর তো ভাগ্যা ভিক্ষা যারা করে এক জায়গা হাত পাও নাই, হেরাও ভিক্ষা পায় না। তা তোরা এ কাম করো কা, আর এরকম কাম আর করিস না।
না কাকু আর করবো না।